Good morning everyone, I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমরাও ভালো আছি বলতে আমার মাঝখানে খুব শরীর খারাপ হয়েছিল। আগের যে ব্লগটা দিয়েছিলাম ওটা অমাবস্যার ব্লগ, অনেকদিন বাদে ছেড়েছি। হ্যাঁ, তোমরা মানে গত যে ব্লগটা ছেড়েছি তার আগের ব্লগটা দেখবে, যেটাতে আর কি তোমাদের না না গত ব্লগটাতেই, আগের ব্লগটাতে না, গত ব্লগটা দেখে তো আমি একটু একটু নাক টাক টানছিলাম। সেই নাক টানা আমার কি হারে যে ঠান্ডায় গিয়ে পরিণত হয়েছিল, এখনো চোখগুলো থেকে ছোট ছোট হয়ে আছে। এখন একটু ভালো আছি আমি, মানে গলাটা এখন অবধি কিচকিচ করছে, চোখ টোক এখনো চুলকাচ্ছে, চোখ তো ফুলে ঢোল হয়ে গেছিলো অ্যালার্জিতে, মানে অ্যালার্জি বেসিসে আর কি শরীর খারাপ হয়েছিল। গলা কিচকিচ, চোখ চুলকানো, মানে এইসব যা আর কি হয়ে থাকে আমার ব্রিদিং প্রবলেম আর কি এইসব নিয়ে হয়েছিল। কিন্তু হচ্ছে ব্রিদিং প্রবলেমের আমি ওষুধ খেতে পারিনি, যেহেতু লাড্ডু বোঝেন রাত্রিবেলা আমাকে জেগে থাকতে হয়। একদিন খেয়েছিলাম, একদিন, তো একদিনেরটাই আমার মোটামুটি একটু কাজ হয়ে গেছিলো, ঠিক আছে। আর এই যে তোমার লাড্ডু বাবু, অনেকদিন বাদে তোমরা দেখছো, ফিতে নিয়ে এসো তো তোমরা, মেপেছো তো লাড্ডু বাবু একটু বড় হয়েছে নাকি, একটুখানি বড় হয়েছে নাকি তোমরা ফিতে দিয়ে মেপেছো তো? লাড্ডু বাবু কি একটু বড় হয়েছে? লাড্ডু বাবু কি একটু বড় হয়েছে? অপ্প অপ্প হয়েছে? লাড্ডু বাবু কি একটু একটু বড় হয়েছে? হুম, আচ্ছা আচ্ছা। জিনু, জিনু, জিনু। এখন একটা সমস্যার কথা হয়েছে, যেহেতু প্রচন্ড হিট ওয়েভের জন্য সমস্ত স্কুল ছুটি দিয়ে দিয়েছে, তোমরা জানো। আর বুলটুর তো সরকারি স্কুলগুলো তো ছুটি পড়েই গেছে, হলিডে পড়ে গেছে। আর বুলটুদের যেহেতু হলিডে পড়েনি সেজন্য তো অনলাইন ক্লাস হচ্ছে। পুরো পুরো ব্লগটা সারাদিনের কিভাবে কি দেখাতে পারবো জানি না, কারণ বুলটুতে সাড়ে তিনটে পৌনে চারটে অবধি অনলাইন ক্লাস চলে। যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি তারপরে করতে পারবো, এই একই কথা। কারণ অল্টারনেটিভ ওয়ে আর কিছু নেই, কারণ আমার ফোনটা ফোন নাম্বারটাই বুলটুর দেওয়া আছে, বুঝতে পারলে। আর হচ্ছে আমার ফোনটা দিয়েও ক্লাস করি, ঠাকুরমশাইয়ের ফোনও ঠাকুরমশাই ক্যারি করে, ঠাকুরমশাইয়ের লাগে। ক্লাস শুরু হবে এক্ষুনি আর উঠেছেও এক্ষুনি, এরকমই করে। মরার কালে হরিনাম ওর চিরকালেরই স্বভাব। যা ব্রাশ করেছিস, এবার টিফিনটা খাইয়ে খেয়ে নে।
সব হয়ে গেছে আমার। টিফিন খাবো নি, না খেয়ে শুকিয়ে যাবো আমি।
এমনিতে তো চুষে গেছিস, আর কি শোকাবি।
এই যে জিনু,
মা এটা তুমি সত্যি দুদিন আগে গুছিয়েছিলে?
তুমি কি করছো?
মা এটা তুমি সত্যি কিছু সপ্তাহ আগে গুছিয়েছিলে?
কোনটা?
তুমি এটা কিছু সপ্তাহ আগে গুছিয়েছিলে?
কিছু করার নেই তো, তোর ভাই তো এখান থেকে দাঁড়িয়ে ওখানে টিভি ধরে, পড়ে গেলে কি হবে? ওই জন্য তো তোর ব্যাগটা দিয়ে তাকটা ফেটে যাবে, ওই জন্য তো ব্যাগটা দিয়ে আর কি ওই বাবা ধুতি কটা রেখে দিয়েছি ওখানটায়।
ও পড়ে গেলে ভিতরে তাকটা ফেটে যাবে। চাপ আরে
জিনু তুমি কি করছো?
কি ভারী ব্যাগটা।
কি করছো তুমি? হেকু করছো জিনা জানি? এই
জল দাও, জল দাও, জল জল দাও।
হেকু করছে। এই এক বোতল জল খেয়েছে এক্ষুনি।
ঠিক আছে।
সব হোমওয়ার্ক হয়ে গেছে? মান্টু ওই যে একটা তো স্কুলে দেখছিলাম, মানে কালকে যে ক্লাস করিয়েছিল, ওই একটা ব্ল্যাক বোর্ডের মধ্যে কিছু একটা লেখা ছিল বোর্ডের মধ্যে, আরে হোয়াইট বোর্ডটার মধ্যে কিছু একটা লেখা ছিল, তুই স্ক্রিনশট তুলে রেখেছিলি, ওটা লেখা হয়ে গেছে?
হ্যাঁ
ডিলিট করে দেবো? তাহলে তো স্পেস খাবে।
ঠিক আছে। বাবু এগুলো পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আমি গ্ল্যামার হোমওয়ার্ক করে নিজে তো বসে বসে পাঠাবে, চারটা রাইট হবে, চারটা দেখে দেখবো।
ইস, কোনো ম্যাম যদি স্কুলের সাবস্ক্রাইবার হয় বুলটু স্কুলে, সে যদি এই তিনি যদি এই ঘটনা শোনেন স্টুডেন্টের,
ম্যাম জানে সবাই সবারটা দেখে দেখে লিখবে। সবাই যখন আমার টেস্টে দেখে দেখে লিখতে পারছে, আমাদের সবার আগে টেস্টের অ্যান্সার দিই যে সবাইটা আমার দেখে দেখে লিখেছে। হোমওয়ার্ক তো একটু কি আছে,
যতই ম্যাম জানুক সবাই দেখে দেখে দেখে, তাহলে ম্যামদের প্রতি তা তোদের লয়ালিটিটা কি রইলো?
লয়ালিটি কারোরই নেই, সবাই এখন নাম্বারের প্রতি লয়ালিটি।
ওইটা ওই ক্ষণিকের।
আচ্ছা তিরিশ তারিখ না?
হ্যাঁ, আজকে তিরিশ তারিখ, আজকে লাড্ডুবাবু এগারো মাসে পড়ে গেল, এগারো মাস বয়স হয়ে গেল লাড্ডুবাবুর।
তিরিশ। वाह क्या बात है, तो मैं क्या करूं?
তো চলো বুলটুকে টিফিন টিফিন দিয়ে বিছনা পাটি গোছাই। আহ সবার বাড়িতে মোটামুটি কম্বল উঠে গেছে, কিন্তু আমার বাড়িতে ওঠেনি। সারা বছর শীত গ্রীষ্ম বর্ষা কম্বলই আমাদের ভরসা, কাপড় এসি, বুঝতে পারলে।
रुको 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 रुको।
সকালবেলা এই সব, জিনু এদিকে আসো, জিনু এদিকে আসো। সকালবেলা কম্বলের তলায় বসেছি বলে তোমরা ভেবো না যে আমি এক্ষুনি উঠেছি।
মা আজকে কোচিং কটার সময়?
দাঁড়ার একটা কথা বলতে দেবে না।
আজকে কোচিং কটার সময়?
আহ কিন্তু আমি সকালবেলা অনেক সকালে উঠেছি আজকে। ঠাকুরমশাই আজকে অনেক তাড়াতাড়ি পুজো করতে চলে গেল। তারপরে কাজের মাসি এলো, আমার কাজের মাসিকে টিফিন দিলাম, ঠাকুরমশাইকে টিফিন দিলাম। ঠাকুরমশাই শ্রাদ্ধের কাজে বেরিয়ে গেছে, পুজো টুজো সব ডান, শ্রাদ্ধের কাছে গেছে বলে ছাতু মুড়ি অল্প করে খেয়ে গেছে গরমের মধ্যে, গ্লুকন-ডি করে দিলাম।
ও বাবা,
এসব করে টোরে লাড্ডুবাবুকে ঘুম পাড়ালাম সকালবেলা এক প্রস্ত খাইয়ে। এসব করতে করতে আর ঘুমাই টুমাই নিয়ে আমি একটা ডেলি ব্লগ মানে শর্টস আপলোড করলাম, অনেক কিছু করলাম, করে টোরে নিয়ে একটুখানি কম্বলের তলায় ঠান্ডা ঠান্ডাতে বসেছিলাম। দেখো লাড্ডু কোথায় ছিল আমার এইদিকে, আর কোথায় চলে গেছে পেরিয়ে ওদিকে।
আজকে কখন কোচিং যেতে হবে?
একটা জিনিস ওর জন্য রাখা যায় না। কোচিং আজকে পাঁচটা থেকে না পাঁচটা পনেরো থেকে।
কোচিংয়ের ব্যাপার, সাড়ে তিনটে পৌনে চারটে ক্লাস শেষ, তারপরে আবার একটু রেস্ট নিতে পারবে না, পাঁচটা পনেরো থেকে পড়া, ম্যামেরও অন্য কোচিং থাকে। কি আর বলবো,
ঠিক আছে দেখছি দাও,
ও বাবা, আমার তো ঘুম পাচ্ছে।
তুমি তো শুয়ে পড়বে, তোমার ফোনটা দাও, তুমি শুয়ে পড়ো। না না তুমি শুইও না, নাহলে ও যাবা না, লিখতে দেবে না।
শুয়ে পড়ো, তোমাকে টিফিন দিতে হবে বেগে। শুয়ে পড়ার মাদের কপালে নেই। রাত্রিবেলা এত রাত অব্দি জেগে জেগে বাচ্চা ঘুম পাড়াও, তারপরে রাত্রিবেলা ঠিক করে ঘুমাচ্ছে না। তো লাড্ডুবুর কদিন ধরে রাত্রিবেলা ঘুমালে দেখছি পেটটা ব্যথা করছে, জানি না কেন। তো উঠে ওষুধ দিতে হচ্ছে, আবার দুধ খাওয়াতে হচ্ছে, এইসব করতে করতে আমাদের শরীরটা ভালো নেই না, অ্যালার্জির কোনো ওষুধ খেতে পারছি না, চোখটা কুটকুট কুটকুট করে ইয়ে হয়ে যাচ্ছে।
আরে ওরা ফেলে দেবে।
সকাল থেকে যেন মাঝখানে চোখ চুলকানিটা বন্ধ হয়ে গেছিল ওষুধ খেয়ে, আজকে থেকে যেন আবার আরম্ভ হয়েছে যেন না। চোখগুলো দেখো লাল লাল হয়ে গেছে, মানে সকাল থেকে আমি কচলে যাচ্ছি এরকম। ঠাকুরমশাই বললে আবার কি তোমার শুরু হলো? বলছি কি আর বলবো। আর সবাইকে মানে যেটা প্রথম বলার কথা, thanks to every one my subscriber, যারা my viewers, যারা যারা আমাকে নতুন দেখছো, আগে থেকে দেখছো, আমার পাশে আছো, সাথে আছো, Time spend With Risha কে এত মানে ভালোবেসেছো। আজকে আমার সাবস্ক্রাইবার ওয়ান কে হয়ে গেছে already.
আর টাকলুকে
Thanks to every one, তোমরা এত ভালোবেসেছো, পাশে থেকেছো, আগামী দিনেও থেকো, মানে আমার চ্যানেলটাকে ভালোবেসো, যাতে আমি আরো এগিয়ে যেতে পারি, তোমাদেরকে আরো ভালো ভালো কন্টেন্ট তুলে দিতে পারি। আর জানি ছোট বাচ্চা নিয়ে নিজের শরীর নিয়ে ট্রাভেল সবসময় চলে আসে, কখনো কখনো মানে কি আর বলবো, কখনো কখনো অনেক গ্যাপ হয়ে যায়, সমস্তটাই সব বুঝতে পারছি। তারপরেও তোমরা যেভাবে পাশের সাথে থেকেছো, আর প্লিজ তোমরা কমেন্ট করো, তোমরা দেখো সবই দেখো, লাইকও করো, কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না। তোমরা ভালো খারাপ কমেন্টগুলোও করো। দেখো একটা মানুষ কখনোই পারফেক্ট হতে পারে না, ঠিক আছে, তার
সেটা সবাই জানে।
তাই না? একটা মানুষ কখনোই পারফেক্ট হতে পারে না, তার মধ্যে ভুল ত্রুটি থাকবে। এত বড় একটা জীবনে মানুষের, তার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকবে না, এটা হতেই পারে না।
ও মা, আমি সেই
তোমাদের কোনটা ভালো লাগছে, খারাপ লাগছে, কি ব্যাপার না ব্যাপার, সেগুলো তোমরা লিখে জানিও। ভালো লাগলেও লিখে জানিও, খারাপ লাগলেও লিখে জানিও। অতি অবশ্যই সেগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করবো। বা তোমাদের যদি কোনো কিছু দেখে আমার কোনো কিছু দেখে তোমাদের মনে হয় যে না এটা ঠিক, মানে খারাপ কমেন্ট করেছো বা তোমাদের ঠিক লাগছে না, সেটা যদি আমার দিক থেকে ঠিক হয়, তোমাদের দিক থেকে ভুল হয়, জানা বোঝার মধ্যেও অনেক ভুলভ্রান্তি থাকে, সেটা আমিও শুধরে দিতে পারবো তোমাদেরকে।
আমি কমেন্ট করবো, আমি কমেন্ট করবো, আমি আমি
কিন্তু প্লিজ তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে আমার ভালো লাগে। জিনু পড়ে যাবি, এদিকে আসবি, এদিকে আয়, এদিকে আসো, আসো আসো আসো, এখানে আসো, পড়ে যাবে তুমি।
কোনখানে লেগেছে? দুম করে একটা বাড়ি খেয়েছে, এক সেকেন্ড বসে না।
কালশিটা পড়ে গেছে।
কালশিটা পড়ে গেছে, নিজে বাড়ি খেয়েছে গো। তো চলো, বুলটুর ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, তারপরেও তোমাদের সঙ্গে টুকি করে দেখা করে নিলাম।
ক্লাস শুরু হয়ে গেছে মা।
আবার ক্লাস শেষে দেখা করবো, বা ব্রেক যখন দেবে একটা থেকে দেড়টা, তখন টিফিন, তখন বুলটু ঘুরে ঘুরে বেড়ায়, তখন দেখা করবো। গুড আফটারনুন এভরিওয়ান, বাজছে এখন কটা দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ কি? হ্যাঁ, এই যে তিনটে দশ। আজকে ক্লাসটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি শুরু হয়েছিল বলে। আর হচ্ছে ধরো তো সাড়ে তিনটে পৌনে চারটে অব্দি টানে। আর হচ্ছে এখন হচ্ছে খাবার বানাতে যাবো হচ্ছে জিনুর, জিনুর খাবার বানানোই আছে, গরম করবো জাস্ট। আমাদেরও খাবার বানানো আছে, গরম করবো। এতক্ষণ ক্লাস চলছিল, বুলটুর কাছে দিয়ে মানে রেখে তো যাওয়া পসিবল নয়, খাতা বই ছিঁড়ে ফেলে জানোই। এখন খিদে পেয়ে গেছে, ঘ্যান ঘ্যান করছে, খাবারটা বানিয়ে খাইয়ে নি, তারপর আবার দেখা করছি। তোমাকে খাওয়ানো অলরেডি স্টার্ট করে দিয়েছি, খাবার মানে রেডি হয়ে গেছে খাবার। তোমাকে তো বলেইছিলাম, মানে তোমাদের তো বলেইছিলাম আর কি, খাবারটা তোমাকে বলছি, মাথাটা খারাপ হয়ে গেছে। কি বলে, ওর খাবার রেডি আছে, কিন্তু খাবারের সঙ্গে সাইড ডিশও তো কিছু লাগে, সেটা কি করেছি সেটা দেখিয়ে দিই, পুরো খাবারটাই আর কি দেখিয়ে দিই তোমাদের। লাঞ্চে আছে আজকে হচ্ছে ডাল দিয়ে ভাত দিয়ে খিচুড়ি আর ডিমের পোচ। কেমন লাগছে জিনা খেতে? তোমার লাগছে জিনা কেমন হয়েছে খেতে? ভালো? তরকারিটা ভালো ভালো লেগেছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুন্দর। আরে বাবালে, ওলে বাবালে, খিদে পেয়ে গেছে, আর টাটা বলতে পারছি না। আর হাই পালুম ভালো ভালো করে খেয়ে নেবো, নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো, তাই তো? আচ্ছা, সবাই তোমরা বুঝতে পেরেছো তো? সবাই বুঝতে পেরেছো তো জিনা? আচ্ছা ঠিক আছে, খিদে পেয়েছে খুব জোর, আম আম করছে, খেয়ে নি। গুড ইভিনিং এভরিওয়ান, তোমাদের সঙ্গে যে আর বিকেলবেলায় মানে লাড্ডুবাবুকে খাওয়ানো দাওয়ানোর পর দেখা করবো বলেছি, আর অন হতেই পারিনি। ঠাকুর মশাই এলো শ্রাদ্ধের জিনিসপত্র নিয়ে, সব গোছানো হয়ে গেছে, ওই একটা ব্যাগই বাকি আছে, সবজিপাতি আছে আর কি। আর সারা দিনের পর এই যে ঘুমিয়েছে, সারা দিনের শেষে, বুঝলে? এবার তো রাতের প্রোগ্রাম চলবেই। শীতের টেপটা ঘষতে ঘষতে ঘষ মানে ঘষতে ঘষতে মানে কি একদিকে হালকা হয়ে গেছে দেখেছো তো, আর একদিকে ডিপ আছে, মানে ওটাই অ্যাডজাস্ট করতে করতে এত বড় হয়ে গেছে। যাই হোক, মায়ের সিঁদুর। তো লাড্ডু বাবুকে শুয়ে নি, তারপরে বিছানা পাটি দেখছো, মানে ও যতক্ষণ যতক্ষণ কিছু গোছানো সম্ভবই নয়, সব টেনে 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 নেওয়া নিজে এখন নামাতে পারে, যদি বলি যে গোছানো আছে নামাজটা, সেগুলো টেনে টেনে নেড়ে নেড়ে নামাবে। আর এদিকে ওদিকে পা দিয়ে দেয়, কখন কোন দিকে গলে যায়, ওই জন্য না সব কিছু কোনো মতে একেবারে যাতে মানে ফাঁকা না থাকে সেরকমভাবে আর কি দিয়ে দিয়ে রাখতে হয়। তো যাই হোক, এখন তো শুয়ে তো মোটামুটি পড়েছে, এখন অ্যাটলিস্ট একটু গুছিয়ে টুচিয়ে নিই। বুলটু পাঁচটার মধ্যে পড়তে চলে গেছে, সেটা তোমাদের ব্লগ মানে ভিডিও করে দেখাতে পারিনি ব্লগে। আর সাতটা নাগাদ চলে আসবে ঠাকুরমশাই, তার আগে দুবার বাড়ি পুজো করতে গেল, পুজো টুজো করে বুলটুকে নিয়ে আসবে, নিয়ে এসে আবার একখানা পুজো করতে যাবে, বুঝলে। বিছানা টিছনা গুছিয়ে টুছিয়ে নিয়েছি, লাড্ডুবাবুকে শুয়ে দিয়েছি, এবার একটা পান সাজবো আর খাবো। গুড মর্নিং এভরিওয়ান, এটা হলো নেক্সট ডে। আমি তো ঘুম থেকে উঠে গেছি, দেখো এসি চলছে বলে গায়ে কম্বল দিয়ে শুয়ে আছি, আর লাড্ডুবাবু বুলটুবাবু দুজনেই ঘুমাচ্ছে, আর নমিতা কাজ করছে, ওকে আমি নমি বলে ডাকি আর কি শর্টে। বাজছে এখন কটা, আটটা কুড়ি পঁচিশ নাগাদ। আর এই যে এখন তো অনেকটাক্ষণ বেলা, লাড্ডুবাবু উঠে একবার খাওয়া হয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছিল, তারপরে এখন টিফিনের পালা হচ্ছে। সে টিফিন খাওয়া বলো, দুপুরের ভাত, রাতের ভাত, যাই বলো, মাথার ঘাম পায়ে ফেলে তো খাওয়াতেই হয়, তোমরা জানোই। লাড্ডুবাবুর তো খাওয়া দাওয়া শেষ, তোমরা দেখলে টিফিন টিফিন খেয়ে নিয়েছে। আর এখন ঘরে এসছে হচ্ছে টুইটি, তোমরা তো চেনোই টুইটিকে। আর লাড্ডু আর টুইটি বসে আছে, বুলটু গেছে একটু দোকানে, ঠাকুরমশাইকে জল ভরতে, ঠাকুরমশাই নিয়ে এসছে টুইটিকে। আজকে ওর মা আর ঠাকুমা কোথায় যাবে রে?
ডক্টরের কাছে যাবে।
ডক্টরের কাছে যাবে। আর ফুটু বাবু নিচে বসে আছে, পরে দেখাচ্ছি তোমাদের ফুটুকে। আর আজকে হচ্ছে দুপদের মাছ হবে, এক্ষুনি একটা নিল ঠাকুরমশাই ভেটকি মাছ, আর একটা মাছ ছিল পাটাপোনা, ওটা করবো ওটা করবো, ভাগ্নি এসছে বলে কথা। এই যে আমাদের হ্যান্ডসাম বয় বসে আছে, ঠিক আছে। এবার তরকারিটা কেটে নি চলো। এই পাগল, এই পাগল, চুপ করে বসো পাগল, এই পাগল, বাবা ও বাবা, ছোটদির ফোন ভেঙে যাবে, ছোটদির ফোন ভেঙে যাবে কিন্তু। চিকেন পকোড়া খেয়ে লাড্ডু দাঁড়িয়ে পড়েছিল, বল গল্পটা বল।
হ্যাঁ, আজকে আমাদের লাড্ডু চিকেন পকোড়া খেয়ে পুরো একা একা নিজের পায়ে দাঁড়িয়ে গেছে।
এলি বাবা, ওগুলো ওটা ওটা আবার কি, ওটা আবার কি পাগল, হ্যাঁ পাগল, আব্বি না, আব্বি না, আব্বি না, কিন্তু ঝুড়ি নিয়ে কি করছিস যে? আব্বি না, আব্বি না। রান্না বান্না তো দুপুরের অলমোস্ট ডান, চলো তোমাদের দেখিয়ে দিই রান্নাতে কি কি আছে। ভাতটা তোমরা দেখলেই, এটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে গরমে পাতলা পাতলা ঝোল, কাতলা মাছের, আর ভেটকি মাছের সর্ষে দিয়ে করেছি, আর কালকের একটু ডাল ছিল ওটাই। আর সব বাচ্চাদের মোটামুটি খাওয়া হয়ে গেছে, ফুটুও খেয়ে নিচ্ছে। আমার স্নান হয়ে গেছে, ঠাকুর প্রণাম হয়ে গেছে, ঠাকুরমশাই টুইটিকে দিয়ে এসে গেছে স্নানে। আর এরপর ঠাকুরমশাই আসলে আমি আর ঠাকুরমশাই খাবো। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে do like, share, comment R subscribe to my channel. আর ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, বেশি করে Time spend থেকে ভালোবেসো।